ভারত সবসময় আওয়ামী লীগের চোখ দিয়ে বাংলাদেশকে দেখেছে।
পরিকল্পিতভাবে একটা রিউমার নতুন প্রজন্মের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ভারত আওয়ামী লীগের বন্ধু, অন্য কারো বন্ধু না। যেহেতু ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পরের দিনই বলছে যে বাংলাদেশে কোনো মাইনরিটি বলে কোনো শব্দ থাকবে না, সবাই বাংলাদেশের নাগরিক। তো সবাই যখন বাংলাদেশের নাগরিক, তাহলে চিন্ময় প্রভুও বাংলাদেশের নাগরিক। তাহলে চিন্ময় প্রভু তার দেশের পতাকা নিয়ে যখন সমাবেশ করে, সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলতে চায়, তখন ঠিকই তাকে পতাকা অবমাননাকর একটা মামলা দিয়ে ভিতরে ঢুকাই দিলেন। ভারতের জনগণ ক্ষিপ্ত হয়ে আগরতলায় বাংলাদেশি হাই কমিশনে এসে হামলা চালায়, তখন বিষয়টাকে আপনারা নেগেটিভলি উপস্থাপন করছেন, হ্যাঁ ভারত তো আমাদের অফিসে হামলা চালাইলো। তো ভারতরে আপনারা হামলা চালানোর সুযোগ দিছেন কেন? দোষ তো আপনাদের। আপনারা আরেক দেশের পিছনে আঙ্গুল দিবেন, উস্কানি দিবেন, তা আরেক দেশ কি বসে থাকবে? আপনারা আপনাদের পতাকাকে সম্মান জানাতে পারেন না, তার মানে এই না অন্য দেশ তাদের পতাকাকে সম্মান করে না। সেই দেশ যখন তাদের দেশের সম্মানহানির বিষয়টাতে সচেতন থেকে আপনাদেরকে প্রতিবাদ জানাবে, তাতে হয়ে যাবে দোষ, তাতে হয়ে যাবে যুদ্ধের পরিস্থিতি। তাহলে আপনারা ওই ধরনের কাজ করেন কেন? কি পেয়েছেন? মিথ্যাচারকে হাতিয়ার করে জানা তা বলে যাবেন, দুই দেশের ডিপ্লোম্যাটিক সম্পর্ক নষ্ট করবেন, আর সেটাকে হাতিয়ার করে বাংলাদেশের মধ্যে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করে আপনারা পশ্চিমাদের কাছ থেকে বেনিফিট খাবেন, আর আমার দেশের সাধারণ মানুষ মারামারি করবে, এটা তো হতে দিতে পারি না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা কি বলবো, এই যে বাংলাদেশি ছেলেটি, কত বয়স হবে? 16 বছর, 17 বছর, খুব বেশি হলে 21-22 বছর। এই ছেলেটি যে জিনিসটা বুঝেছে সেটা বাংলাদেশের সাধারণ মানুষ আজকে বুঝতে পারছে না। সাধারণ মানুষকে দোষ দিলে হয়তো ভুল হবে, যারা কট্টরপন্থী জামাতি তাদের মাথায় এই ব্যাপারটা ঢুকছে না যে ব্যাপারটা এই ছেলেটির মাথাতে ঢুকেছে। এই ছেলেটি যা বুঝেছে সেটা আজকে বাংলাদেশের বড় বড় হনুও বুঝতে পারছে না, বড় বড় সব নামজাদা ব্যক্তিরাও বুঝতে পারছেন না, বড় বড় হর্তাকর্তারাও বুঝতে পারছেন না যে তারা আজকে বাংলাদেশকে কোন পথে নিয়ে যাচ্ছেন। বন্ধুরা, এর আগের একটি ভিডিওতে আপনাদের আরেক বাংলাদেশের কথা বলেছিলাম, আরেক বাংলাদেশি ইউটিউবারের কথা বলেছিলাম, যিনি কিন্তু বাংলাদেশের যে এই মুহূর্তের পরিস্থিতি, সেই পরিস্থিতিটার একটা সামগ্রিক বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করেছিলেন একজন প্রকৃত বাংলাদেশির চোখ দিয়ে। আর এই দিনের যে এই ভিডিওটা, আজকের এই যে ভিডিওটা, এই ভিডিওতে এই যে ছেলেটি SA SABBIR, তার ইউটিউব চ্যানেলে এই যে বাংলাদেশের পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে যে ব্যাখ্যা, যে বিশ্লেষণ করেছে, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে, খালেদা জিয়া কিংবা শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ককে যেভাবে যে চোখে বিশ্লেষণ করেছে, সত্যি কথা বলতে বন্ধুরা, যে বাংলাদেশকে কিন্তু আমরা এমন চোখেই দেখেছিলাম, এমন চোখেই কিন্তু দেখতে চেয়েছিলাম, যেখানে বাংলাদেশ তার নিজের স্বার্থের কথা ভেবে, ভালোর কথা ভেবে ভারতেরও ভালোর কথা ভাববে। হ্যাঁ, বাংলাদেশের যে উত্তেজনা, বাংলাদেশের যে উস্কানি, তার ফলে ভারতেও অনেক কিছুই হচ্ছে, ভারতেও হিন্দুরা জেগে উঠছে, সনাতনীরা জেগে উঠছে, কিন্তু সেটা তো বাধ্য হয়ে। বাংলাদেশ যে জিনিসটা 3-4 মাস আগে শুরু করেছে, ভুল হলো হয়তো 3-4 বছর কিংবা তারও বেশি সময় ধরে তলে তলে যে ষড়যন্ত্রটা ফেঁদেছে, সেই ষড়যন্ত্র যখন আমাদের সহ্যের বাইরে চলে গেছে, সনাতনীদের সহ্যের বাইরে চলে গেছে, তখনই কিন্তু ভারতের তরফ থেকে ফোঁস করা হয়েছে, ভারতের তরফ থেকে কিন্তু জবাব দেওয়া হয়েছে। তার আগে কিন্তু বাংলাদেশ নিয়ে আমরা মাথা ঘামাইনি। শেখ হাসিনা এদেশে পালিয়ে আসার পরেও কিন্তু বাংলা মিডিয়া বাংলাদেশের সমালোচনা করেনি। আজকে বাংলাদেশিদের মধ্যে অভিযোগ, ক্ষোভ যে শেখ হাসিনাকে ভারত কেন আশ্রয় দিয়েছে। ভাই, শেখ হাসিনা তো এখনো পর্যন্ত বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। আজকে যদি বাংলাদেশের যে শেষ নির্বাচন, সেই নির্বাচনে যদি বিএনপি নেত্রী খালেদা জিয়া জিতে যেতেন, আর খালেদা জিয়ার সঙ্গে যদি এ ধরনের ঘটনা ঘটতো, আর খালেদা জিয়া যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ভারতের কাছে আশ্রয় চাইতো, তাহলে কি ভারত আশ্রয় দিত না? হয়তো শেখ হাসিনার মতো সম্মান দিত না, শেখ হাসিনার মতো তাকে অতটা রেখে ঢেকে রাখতো না, কিন্তু শেখ হাসিনার মতো করেই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়াও সম্মান পেতেন, পেয়েছেন। কিন্তু বাংলাদেশিরা সেটা বুঝবে না, বাংলাদেশিরা সেটা বুঝতে চাইছে না। বাংলাদেশিরা যেটা আজকে বলছে যে সমস্ত দোষ নাকি ভারতের, ভারতই নাকি ষড়যন্ত্র করে বাংলাদেশে অশান্তি তৈরি করেছে, অশান্ত করার চেষ্টা করেছে, আর বাংলাদেশকে এখন কট্টরপন্থী দেশ বানানোর একটা ষড়যন্ত্র বানিয়ে ভারত খেলা দেখছে, খেলা খেলাচ্ছে। কিন্তু সত্যি কি তাই? এই যে বাংলাদেশি ছেলেটি SA SABBIR, বন্ধুরা সবাইকে আপনাদের অনুরোধ করব যে তার চ্যানেলে গিয়ে তার যে এই ভিডিও ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে কিভাবে সে বিশ্লেষণ করেছে যে স্বাধীন বাংলাদেশের সঙ্গে স্বাধীন ভারতের ডিপ্লোম্যাটিক সম্পর্ক কোন লেভেলে, কোন উচ্চতায় ছিল আর কেন ছিল, এবং শুধুমাত্র কি শেখ হাসিনার সঙ্গেই সেই উচ্চতা ছিল না, ভারত কিন্তু শুরুর দিন থেকে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে মর্যাদা দেওয়ার জন্য অনেক কাজ করেছে। ভারত নিজের পকেটের পয়সা খরচা করে কিন্তু সেই সময় বাংলাদেশকে সারা বিশ্বের কাছে পরিচয় দিয়েছে, পরিচয় করিয়ে দিয়েছে। আর তার বদলে আজকে বাংলাদেশ ভারতকে বলছে যে ভারত নাকি বাংলাদেশকে দখল করতে চাইছে। তো এই যে হাস্যকর যুক্তি বাংলাদেশিদের, বাংলাদেশি জামাতিদের, কট্টরপন্থীদের, সেই যে যুক্তি, সেই যুক্তি কিন্তু এই বাংলাদেশি ছেলেটি একেবারে গুঁড়িয়ে ভেঙে দিয়েছে। এই কম বয়সী ছেলেটি কিন্তু একেবারে বাংলাদেশের মধ্যে কি পরিস্থিতি চলছে আর কেনই বা ভারত আজকে ফোঁস করছে তার উপযুক্ত ব্যাখ্যা দিয়েছে। আর সেই ব্যাখ্যাটাই বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরলাম। তবে সেই ভিডিও দেখার আগে বন্ধুরা আবারও বলছি, আপনাদের কাছে অনুরোধ করছি যে এই ছেলেটির আসল যেটি ভিডিও তার লিঙ্ক এই ভিডিওর নিচে দেওয়া হলো, আপনারা অবশ্যই তার চ্যানেলে গিয়ে তার যে পুরো ভিডিও, সেই ভিডিওটা দেখতে পারেন এবং চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই ছেলেটির যে বিশ্লেষণ ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে এবং এই মুহূর্তে বাংলাদেশে যা পরিস্থিতি চলছে, ইউনূসের লোকজন যা করতে চাইছে, তাতে আপনাদের চোখ খুলে যাবে। এবং এই ছেলেটির ভিডিওটি যে ধরনের ভিউ পাওয়ার কথা ছিল সেই ধরনের ভিউ কিন্তু পায়নি। সুতরাং এখানে কিন্তু আমরা পুরো ভিডিওটি না দিয়ে আপনাদের কাছে অনুরোধ করব যে পুরো ভিডিওটি দেখতে হলে এই SA SABBIR-এর যে ইউটিউব চ্যানেল, যে চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে আপনারা পেয়ে যাবেন, অবশ্যই কিন্তু গিয়ে দেখবেন। এখন আসুন দেখি এই SA Sabbir এই যে বাংলাদেশের পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে কি বিশ্লেষণ দিচ্ছেন।
ভারত সবসময় আওয়ামী লীগের চোখ দিয়ে বাংলাদেশকে দেখেছে।
পরিকল্পিতভাবে একটা রিউমার নতুন প্রজন্মের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ভারত আওয়ামী লীগের বন্ধু, অন্য কারো বন্ধু না। ভারত সবসময় আওয়ামী লীগের চোখে বাংলাদেশকে দেখেছে, অন্য কারো চোখে দেখে নাই। তাহলে কি খালেদা জিয়া আওয়ামী লীগ করত? তাহলে কি হুসাইন মোহাম্মদ এরশাদ আওয়ামী লীগ করত? দেখেন, ডিপ্লোম্যাটিক সম্পর্ক হয় স্টেট টু স্টেট, রাষ্ট্র টু রাষ্ট্র। তো বাংলাদেশ নামক রাষ্ট্রের বন্ধু রাষ্ট্র হচ্ছে ইন্ডিয়া। তো দুই দেশের শাসকের মধ্যে যে ডিপ্লোম্যাটিক সম্পর্ক, এই সম্পর্কটাকে আপনারা কোনোভাবেই গোত্রতান্ত্রিক করতে পারেন না। প্রোপাগান্ডায় ফেলে দুই দেশের সম্পর্ক এবং দুই দেশের ইমেজ, দুই দেশের সম্মান আপনারা নষ্ট করতে পারেন না। আপনারা রাজনীতি করবেন, করেন, সত্যর উপরে ভর করে করেন। আপনারা মিথ্যা প্রোপাগান্ডা, মিথ্যাচারকে আপনারা হাতিয়ার হিসেবে বেছে নিয়েছেন, তাহলে এটা কি আপনাদের রাজনৈতিক ধর্ম? আপনারা যে মিথ্যাচার করছেন, আজকের ভিডিওতে সেটাই এক্সপোজ করব। মিথ্যাচারকে হাতিয়ার বানিয়ে যারা রাজনৈতিক ফায়দা নিতে চাচ্ছেন কিংবা ভবিষ্যতে নেতৃত্ব দিতে চাচ্ছেন, এই ধরনের লিডারদেরকেই আজকে এই ভিডিওতে আমি এক্সপোজ করব। আজকে তাদের মুখোশ খুলে দেব এই ভিডিওর মাধ্যমে। তারপর জনগণ সিদ্ধান্ত নিবে যে জনগণ এই সমস্ত মিথ্যাবাদী মিথ্যাচারের দাসকে লিডার হিসেবে মানবে কি মানবে না, এ দায়িত্ব জনগণের। কি পেয়েছেন? মিথ্যাচারকে হাতিয়ার করে জানা তা বলে যাবেন, দুই দেশের ডিপ্লোম্যাটিক সম্পর্ক নষ্ট করবেন, আর সেটাকে হাতিয়ার করে বাংলাদেশের মধ্যে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করে আপনারা পশ্চিমাদের কাছ থেকে বেনিফিট খাবেন, আর আমার দেশের সাধারণ মানুষ মারামারি করবে, এটা তো হতে দিতে পারি না। আপনারা জানেন ইতিমধ্যে আগরতলায় বাংলাদেশ হাই কমিশনে হামলা চালিয়েছে ভারতীয় কিছু দুর্বৃত্ত। এদেরকে আমি দুর্বৃত্তই বলবো, কারণ এরা অতি উৎসাহী হয়ে যে কোনো সরকারি স্থাপনা ভাঙচুর করে, যার মেজরিটি শুধু ইন্ডিয়াতে না, বাংলাদেশেও আছে। বাংলাদেশেও যে এমন ধোয়া তুলসীর পাতা তা না, বাংলাদেশেও অনেক এরকম সরকারি অফিসে যে ভাঙচুর চালায়, বিগত জুলাই আন্দোলনে আমরা সেটা দেখেছি, তো ইন্ডিয়াতেও আছে। তো এই সমস্ত দুর্বৃত্ত যখন বাংলাদেশের উপ হাই কমিশনে আগরতলায় হামলা চালিয়েছে, আমরা যখন নিন্দা জানিয়েছি, এই বিষয়টা যখন মিডিয়ার নজরে এসেছে, তখন সাথে সাথে ইন্ডিয়া কি করলো, এই সমস্ত দুষ্কৃতিকারী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করলো। একই সাথে তারা দুঃখ প্রকাশ করলো। অথচ ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে এই ইউনূসের পোষা গুন্ডারা। আজ পর্যন্ত বাংলাদেশ কি অফিসিয়ালি এই ব্যাপারে ইন্ডিয়ার কাছে দুঃখ প্রকাশ করেছে?
করে নাই। বলবেন জুলাই অভ্যুত্থান কে কোন দিকে গেছে, সবাই তো এলোমেলো পরিস্থিতি, ওই জন্য করে ফেলছে। আরে ভাই, 5 তারিখে শেখ হাসিনার পতন চাইছেন, শেখ হাসিনা ভাগছে, তাহলে ওই ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে আপনারা হামলা চালালেন কেন? উস্কানিটা তো শুরু করছেন আপনারাই। আচ্ছা, ওইটা গেল। এবার আসেন বাংলাদেশের পতাকা অবমাননার বিষয়ে। বাংলাদেশ সরকার বলছে যে আমার দেশের হাই কমিশনারে হামলা চালিয়েছে, আমরা এটা আচ্ছা, ওইটা গেল। এবার আসেন বাংলাদেশের পতাকা অবমাননার বিষয়ে। বাংলাদেশ সরকার বলছে যে আমার দেশের হাই কমিশনারে হামলা চালিয়েছে, আমরা এটা নিন্দা জানাই, সাথে আমিও জানাই, আমিও নিন্দা জানাই। কিন্তু কথা হচ্ছে, আমার দেশের উপ হাই কমিশনারে ভারতীয়রা কেন হামলা চালাইলো? 1 ডিসেম্বর আগরতলায় যখন বাংলাদেশি উপ হাইকমিশনার কার্যালয়ে হামলা চালানো হয়, এর উদ্দেশ্য একটাই ছিল, বাংলাদেশকে শিক্ষা দেওয়া। কি শিক্ষা দেওয়া? তারা ভারতের পতাকা অবমাননা করেছে। বুয়েট ক্যাম্পাসে ভারতের পতাকা পায়ের নিচে দিয়ে পারাবেন, তাহলে ওই দেশের মানুষ কি আপনার আমার মতো বেইমান? স্বাধীনতা 53 বছরেও আমরা আমাদের স্বাধীনতাটাকে নিজেদের ভিতরে ধারণ করতে পারি নাই, কিন্তু ওরা 47-এ স্বাধীন হওয়ার পরেও কিন্তু ওরা ওদের পতাকাকে সম্মান জানায়, ওরা ওদের পতাকাকে নিয়ে কোনো রকম অবমাননাকর পরিস্থিতি সহ্য করতে পারে না। এই জন্যই তো ওরা আপনার বাংলাদেশ হাইকমিশনে হামলা চালিয়েছে। আপনারা ওর পতাকা পায়ের নিচে দিয়ে পারাবেন 27 তারিখে, 4 দিনেও আপনারা কোনো দুঃখ প্রকাশ করবেন না, বা বাংলাদেশ নামক রাষ্ট্র অফিসিয়ালি এ ব্যাপারে কোনো নিন্দা প্রস্তাবও জানাবে না। তাহলে স্বভাবতই 27, 28, 29, 30, 1 তারিখে এসে, মানে 6 দিন পরে, 5 থেকে 6 দিন পরে এসে যখন ভারতের জনগণ ক্ষিপ্ত হয়ে আগরতলায় বাংলাদেশি হাই কমিশনে এসে হামলা চালায়, তখন বিষয়টাকে আপনারা নেগেটিভলি উপস্থাপন করছেন, হ্যাঁ ভারত তো আমাদের অফিসে হামলা চালাইলো। তো ভারতরে আপনারা হামলা চালানোর সুযোগ দিছেন কেন? দোষ তো আপনাদের। আপনারা আরেক দেশের পিছনে আঙ্গুল দিবেন, উস্কানি দিবেন, তা আরেক দেশ কি বসে থাকবে? আপনারা আপনাদের পতাকাকে সম্মান জানাতে পারেন না, তার মানে এই না অন্য দেশ তাদের পতাকাকে সম্মান করে না। স্বাধীনতার 53 বছর বয়সে আজকে ভারতে যায় দেখেন বাংলাদেশের পতাকা যখন পাড়ায় আপনার কষ্ট লাগে, কারণ আপনি বাংলাদেশি। একটা সময় বিগত 15 বছরে হাসিনার সময়, শেখ হাসিনার সময়, যখন ভারতের মানুষকে জিজ্ঞাসা করা হইতো যে বাংলাদেশ সম্পর্কে বলেন তো, তারা আপন ভেবে কথা বলতো যে না, ওটা আমাদের মতোই একটা দেশ। তারা কিন্তু আবেগ আপ্লুত হয়ে আন্তরিকতার সাথে কথা বলতো। কিন্তু এখন দেখলে ছিছি করে। কেন করে? আপনাদের মতো নেতাদের কারণে করে। আপনাদের মতো এই যে হাসনাত, সার্জিস, ডক্টর ইউনূস, এই সমস্ত কালপিটদের কারণেই বলে। আন্তরিকতা তখন ছুঁড়ে ফেলে দিয়ে সরাসরি ধিক্কার জানিয়ে কথা বলে। এবং এদের কারণেই আজকে ভারতের মাটিতে বাংলাদেশের পতাকা মানুষ পা দিয়ে পাড়ায়। কারণ ওই যে শুরুটা আপনারা করছিলেন 26 তারিখে বুয়েট ক্যাম্পাসে, আর শুক্রবার ওই দিন করছিলেন আপনারা ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে। তাহলে আপনারা 27 তারিখ, 26 তারিখ, 28 তারিখ, এই যে 26, 27, 28 নভেম্বর আপনারা যে ভারতের পতাকা বাংলাদেশে পাড়াইলেন, তো এইটার জবাব তো তারা দিবে। তারা তাদের পতাকাকে ভালোবাসে না, ওই জন্য 1 তারিখে আপনার পতাকা পাড়াইছে, তখন আপনার কষ্ট লাগতেছে। তাহলে যখন আপনারা 26 তারিখে তাদের পতাকা পাড়াইছেন, তাহলে কষ্ট লাগে নাই তাদের? তো এটা যে কোনো দেশেরই কষ্ট লাগার কথা। আজকে আমার দেশের পতাকা পাড়াইলে আমার যেমন কষ্ট লাগবে, কারণ আমরা তো আমার দেশের পতাকাকে স্যালুট দেই, সেই পতাকা যখন পায়ের নিচে পাড়ায় তখন তো আমাদের খারাপ লাগে।
শুধু এটা বিদেশে না, বাংলাদেশেও হচ্ছে। এই যে জুলাই অভ্যুত্থানের নামে আপনারা কি করছেন, আপনাদেরকে স্ক্রিনে একটা ছবি দেখাই। এই যে ছবিটা দেখেন, এই ছবিটাতে এই যে দেখেন পতাকা পায়ের নিচে দিয়ে নামাজ পড়তেছে। শুধুমাত্র ধর্মীয় কারণে এটা আপনারা প্রতিবাদ করেন নাই, কিন্তু একটাবার এটা আপনারা বুঝলেন না যে রাষ্ট্রীয় আচার বলে একটা কথা আছে। রাষ্ট্রীয় আচার অনুযায়ী জাতীয় পতাকাকে পায়ের নিচে পাড়ানো একটা রাষ্ট্রদ্রোহী পতাকা অবমাননাকর একটা অপরাধ। এটার বেলায় আপনারা এই লোককে তো গ্রেপ্তার করা তো দূরের কথা, এর ধারে কাছেও আপনারা যান নাই। আর যে লোকটা জাতীয় পতাকা নিয়ে সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে তারা তাদের দাবি বাংলাদেশের নাগরিক হিসেবে, যেহেতু ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পরের দিনই বলছে যে বাংলাদেশে কোনো মাইনরিটি বলে কোনো শব্দ থাকবে না, সবাই বাংলাদেশের নাগরিক। তো সবাই যখন বাংলাদেশের নাগরিক, তাহলে চিন্ময় প্রভুও বাংলাদেশের নাগরিক। তাহলে চিন্ময় প্রভু তার দেশের পতাকা নিয়ে যখন সমাবেশ করে, সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলতে চায়, তখন ঠিকই তাকে পতাকা অবমাননাকর একটা মামলা দিয়ে ভিতরে ঢুকাই দিলেন। তা দিন শেষে লাভটা হলো কি? একজনের ক্ষেত্রে আপনারা একরকম, আবার সংখ্যালঘুদের ক্ষেত্রে আরেক রকম, অথচ দুইজনকেই বলছেন বাংলাদেশের নাগরিক। তাহলে বাংলাদেশের নাগরিক যদি দুইজনই হয়, তাহলে দুইজনকে আপনারা সমান চোখে দেখতে সমস্যাটা কোথায়?
হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দুমাত্র সহানুভূতি থাকবে না।
কাউকে কমিটমেন্ট করার আগে মন থেকে আগে সেটা রিয়েলাইজ করবেন যে হ্যাঁ, আদৌ আমি যে ওকে এটা বলতেছি, আমি কি বাস্তবে ওকে এই নজরে দেখি কিনা। আপনারা আরেক দেশের পতাকাকে আঙ্গুল দিবেন, আপনারা আরেক দেশের পতাকাকে পারাবেন, সেই দেশ যখন তাদের দেশের সম্মানহানির বিষয়টাতে সচেতন থেকে আপনাদেরকে প্রতিবাদ জানাবে, তাতে হয়ে যাবে দোষ, তাতে হয়ে যাবে যুদ্ধের পরিস্থিতি। তাহলে আপনারা ওই ধরনের কাজ করেন কেন? গতকালকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার পর হাসনাত কি বলছে খেয়াল করে দেখেন। আপনারা আওয়ামী লীগের নজরে বাংলাদেশকে দেখবেন না। আচ্ছা, ভারত কবে আওয়ামী লীগের নজরে বাংলাদেশকে দেখেছে আপনারা বলতে পারেন? যখন যে সরকার এসেছে সেই সরকারের সাথে ডিপ্লোম্যাটিক সম্পর্ক বজায় রাখা যদি তার চোখে দেখে জাজ করা হয়, তাহলে এটা আপনার মস্তিষ্কের সমস্যা। সেটা আপনি জাতির মধ্যে আপনার নোংরা মস্তিষ্কের ওই কুলুষিত বয়ান আপনি জাতির মধ্যে তো ছড়িয়ে দিতে পারেন না। আপনারা হয়তোবা এই যে যুদ্ধ লাগায় ব্যবসাটা করবেন, কিন্তু বিপদে পড়লে তো আমার 18 কোটি মানুষ পড়বে, বিপদে পড়লে তো এই 16 কোটি মানুষ বিপদে পড়বে। আপনারা আরেকজনকে উস্কাবেন, আবার সে যখন প্রতি উত্তর দিবে তখন হয়ে যাবে সেটা আপনাদের কাছে দোষ। তাহলে আপনারা পায়ে পাড়া দিয়ে ঝগড়াটা কেন করেন? শুরুটা তো আপনারাই করেছিলেন 26শে নভেম্বর, তারা তো রিপ্লাই দিয়েছে 1 ডিসেম্বর। হ্যাঁ, তবে তাদের রিপ্লাইটা ভিয়েনা কনভেনশন আইনের বিপরীতে চলে গেছে যে হ্যাঁ, হাই কমিশন অফিসে হামলা করা উচিত হয় নাই। তো পরবর্তীতে তারা কিন্তু আনুষ্ঠানিকভাবে নিন্দা জানিয়েছে। অথচ আপনারা ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার, যেটা আপনারা জুলাই মাসের পরে আগস্টের 5 তারিখে আপনারা পুরাইছিলেন, এইটার ব্যাপারে কিন্তু আপনারা আজও পর্যন্ত নিন্দা জানান নাই। ওইটাও কিন্তু ডিপ্লোম্যাটিক সম্পর্ক এবং ভিয়েনা আইনের মধ্যেই পড়ে।
তো ঘুরে ফিরে একই হলো, ওই ভাঙচুর মারামারি। তো এতে আপনাদের লাভটা কি? আপনাদের লাভ এটাই হবে, মাঝখান দিয়ে এই যে আইএসআই এর কাছ থেকে যে পয়সাগুলো পাচ্ছেন এগুলো পকেটে ঢুকাইতে পারতেছেন, রাষ্ট্রের ফ্রি খাবার খাইতে পারতেছেন, মাঝখান দিয়ে একটু প্রোটোকল নিতে পারতেছেন, মাঝখানে একটু রাষ্ট্রের ক্ষমতাটাকে জিম্মি করে কিছুদিন ইউজ করতে পারতেছেন। আর মারা খাইলে খাচ্ছে ওই রিক্সাওয়ালা, মারা খাইলে খাইতেছে ওই ভ্যানওয়ালা, মারা খাইলে খাইতেছে ওই শ্রমিক, মারা খাইলে খাইতেছে দেশের সাধারণ মানুষ। কারণ জিনিসপত্রের দাম বেশি। 500 টাকায় আগে যে জিনিসটা কিনতে পাওয়া যেত, এখন 500 টাকায় ব্যাগের তলায় পড়ে থাকে, ব্যাগও ভরে না। আজকে যে ঐক্যের ডাক দেওয়ার নামে যে মিটিংগুলো হয়েছে, এখানে কারা কারা এসেছে খেয়াল করে দেখেন। বিএনপি আসছে, আসে নাই। জাতীয় পার্টি আসছে, আসে নাই। মৌলানা ভাসানীর ন্যাশনাল আওয়ামী পার্টি আসছে, আসে নাই। আসছে কারা? ওই যে পাকিস্তানপন্থী চরমপন্থী যারা, ওই গ্রুপটাই আসছে। এবং কয়জন আসছে দেখেন, 20টা দল আসছে, আর গণতন্ত্র মঞ্চের 8টা দল, এই 28টা দলের 28 জন আসছে। এদেরকে যদি প্রপারলি ইনভেস্টিগেট করা হয়, দেখা যাবে এদের গড়ে অ্যাক্টিভিস্ট যদি ওয়ান বাই ওয়ান কাউন্ট করা হয় 1 লাখের উপরে যাবে না। আর এই 1 লাখ লোক নিয়ে আপনারা জাতীয় ঐক্য করবেন, অথচ আওয়ামী লীগের 40%ও যদি আমরা ধরি, 40%, তাও প্রায় 10 কোটির উপরে ভোটার আছে, 40% ধরে। কারণ এখন 18 কোটি জনগণ, তারও বেশি, প্রায় 16.5 কোটির উপরে মানুষকে আপনারা বঞ্চিত রেখে আপনারা জাতীয় ঐক্য ডাক দিয়েছেন। এটারে জাতীয় ঐক্য বলে না চরমপন্থীদের ঐক্য বলে? জাতীয় ঐক্যের নামে যেটা হয়েছে এটা চরমপন্থীদের ঐক্য হয়েছে, আর কিছুই না। যারা চায় ধর্মের নামে আমাদের ভিতরে বিভেদ তৈরি করে দিয়ে সাধারণ মানুষকে বেশি দামের জিনিসপত্র কিনে খাওয়াবে, আর কিছুই না। হ্যাঁ, আপনাদের ভারতের বাজার পছন্দ হচ্ছে না, আপনারা ভারত থেকে জিনিস আমদানি করবেন না, ফাইন। আপনারা অন্য যে কোনো দেশ থেকে আনেন না কেন, পাবলিকরে কম দামে দেন। ভারত থেকে আইনা যদি আমার আগে 60 টাকা কেজি আলু খাওয়া লাগতো, এখন যদি আমি 30 টাকা কেজি আলু পাই অন্য কোনো দেশ থেকে নিয়ে এসে, আমি অবশ্যই নিব, কেন নিব না? কিন্তু পাবলিক তো 30 টাকা কেজি আলু খেতে পারতেছে না, কারণ আপনারা ভারতের বাজার বাদ দিয়ে যে দেশ থেকে নিয়ে আসতেছেন ওই দেশে আটার কেজি 200 টাকা। তাহলে 200 টাকা যদি ওরা আটা বিক্রি করে, আমাদের এখানে আসতে আসতে 350-400 টাকা কেজি আটা হয়ে যাবে। 400 টাকা কেজি দিয়ে আটা বাঙালি খাবে? খাবে না তো। তো যে দেশের সাথে যেরকম বাণিজ্যিক সম্পর্ক আপনারা তৈরি করবেন সেরকমই হবে। আর ডিপ্লোম্যাটিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ককে আপনারা যদি বলেন যে দাসত্ব, তাহলে এই দাসত্ব সবাই করতেছেন আপনারা। আপনারা কি আমেরিকার দাসত্ব করছেন না? আপনারা কি পাকিস্তানের দাসত্ব করছেন না? আজকে ধরেন ভারতের বাজার থেকে আমরা কিছু কিনলাম না, ফাইন, আমরা পাকিস্তান থেকে কিনলাম, তাহলে কি পাকিস্তানের দাসত্ব আপনারা করছেন না? যদি ডিপ্লোম্যাটিক সম্পর্ককে আপনারা দাসত্ব হিসেবে মানেন তাহলে তো সেটাই। টকশোতে এসে বলেন যে ভারত আওয়ামী লীগের বন্ধু, অন্য কোনো রাজনৈতিক দলের বন্ধু না, আমরা চাই সহ অবস্থান, স্টেট টু স্টেট কানেক্টিভিটি। ওই লোককে যখন জিজ্ঞাসা করা হয় যে আপনারা সহ অবস্থান বলতে স্পেসিফিক কি রকম আচরণ আশা করেন, বলতে পারবে না।
শুধু ওই যে সহ অবস্থান, স্টেট টু স্টেট ডিপ্লোমেসি আমরা চাই, এই ওয়ার্ডগুলোকে ইউজ করে ওনারা জাস্ট পাবলিকের মাথা খাচ্ছে, আর কিছুই না। এভাবেই বাক্যের খেলা চলতেছে, আর এগুলাকে বলে তথ্য সন্ত্রাস। একটাবার চিন্তা করে দেখেন, জাতীয় ঐক্যের নামে যে সমস্ত দলগুলো ডক্টর ইউনূসের সাথে দেখা করতে এসেছে, এরা যদি ঠিক মতো ইলেকশন করে, এরা সর্বনিম্ন নিজের পরিবারের ভোটটুকু পাবে আর সর্বোচ্চ বন্ধু বান্ধবের ভোটটুকু পাবে, এর বাইরে এরা কারো ভোট পাবে না।